Sir Isaac Vivian Alexander Richards নামের বহর দেখে আতঙ্কিত হচ্ছেন না তো? আপনার জন্য ঠিক আতঙ্কের না হলেও বোলারদের জন্য একসময় মূর্তিমান এক আতঙ্কের নাম ছিলেন তিনি। অনেকের কাছে ক্রিকেটের আসল মাস্টার ব্লাস্টার এই ক্যারিবিয়ান গ্রেট। হেলমেট নয়, মেরুন রঙের টুপি মাথায় দিয়ে চুইনগাম চিবোতে চিবোতে কিং ভিভ উইকেটে এসে দাঁড়াতেন। এরপর একেবারে প্রথম বল থেকেই প্রতিপক্ষের বোলারদের উপর চড়াও হতেন। শুরু থেকে শেষ পর্যন্ত আক্রমণই ছিল যার ব্যাটিংয়ের শেষ কথা। ফাস্ট বোলারদের স্বর্ণযুগে ভিভ ছিলেন ফাস্ট বোলারদের যম। Dennis Lillee, Jeff Thomson, Imran Khan কিংবা কপিল দেব কেউই ভিভের হাত থেকে রক্ষা পাননি। এমনকি ঘরোয়া ক্রিকেটে সতীর্থ Malcolm Marshall, Michael Holding, Joel Garner বা অ্যান্ডি রবার্টসের মতো দানবদের নিয়েও ছেলে খেলা করেছেন। কিংবদন্তি স্যার ভিভকে ক্রিকেটের আদি ঈশ্বরও বলা হয়ে থাকে। ইতিহাসের অন্যতম সেরা এই ক্রিকেটারকে নিয়ে থাকছে আমাদের আজকের প্রতিবেদন এবং আপনাদের সাথে আছি আমি মামুনুর রহমান। হুক আর পুল শটে ভিভকে সর্বকালের সেরাদের একজন মনে করা হয়। অনসাইডে ফ্লিক ছিল ভিভের trademark shot. Perfect timing, power হিটিংয়ে অসামান্য দক্ষতা, দুর্দান্ত রিফ্লেক্স, নিখুঁত স্ট্যান্স, এই জায়গাগুলোতে ভিভ ছিলেন সবার চেয়ে আলাদা। অফ স্টাম্পের বাইরের গুড লেন্থের বলকে মুহূর্তেই সীমানা ছাড়া করতেন। ব্যাট হাতে শুধু মারমুখী ছিলেন না, ছিলেন অসম্ভব রকমের ধারাবাহিক। 1976 থেকে 88 পর্যন্ত টেস্টে একমাত্র ব্যাটসম্যান হিসেবে 55 গড়ের রান করেছেন ভিভ। তার ধারাবাহিকতার ব্যাপারে স্বচ্ছ ধারণা পেতে এই একটা পরিসংখ্যানই যথেষ্ট। তখনকার সময় টেস্টে 86 স্ট্রাইক রেটে 182 ইনিংসে তুলেছেন 8540 রান। গড় যেখানে 50.24, আছে 24 সেঞ্চুরি এবং 45 হাফ সেঞ্চুরি। অধিনায়ক হিসেবেও ভিভ ছিলেন দুর্দান্ত। তার অধীনে খেলা 50 টেস্টের 27টিতে জিতেছে ওয়েস্ট ইন্ডিজ, হেরেছে মাত্র 8টিতে, বাকিগুলো ড্র। তবে সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো তার অধীনে খেলা 12 সিরিজের একটিতেও হারেনি দল, যা একটি বিশ্ব রেকর্ড। ওয়ানডেতে ক্যারিয়ার জুড়ে প্রায় 90 স্ট্রাইক রেটে ব্যাট করে গেছেন। তখনকার ক্রিকেটে যা ছিল অবিশ্বাস্য। 167 ইনিংসে 47 গড়ে রান করেছেন 6721। একদিনের ক্রিকেটে 11 শতক আর 45 অর্ধশতকের মালিক কিং ভিভ। তিনি ছিলেন সত্যিকারের ম্যাচ উইনার। 187 ওয়ানডেতে 31 বার হয়েছেন ম্যাচ সেরা। গড়ে 6 ম্যাচে একবার ম্যাচ এবং ম্যাচ সেরার অনুপাতে যেটা সর্বোচ্চ। তার সময়ে টেস্টে এবং ওয়ানডেতে সবচেয়ে কম বলে সেঞ্চুরির রেকর্ডও তার। ওয়ানডেতে 72 বলে এবং টেস্টে 56 বলে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। ভিভ ছিলেন বড় ম্যাচের বড় প্লেয়ার, যেখানে যে কোনো টুর্নামেন্টের ফাইনালে তার গড় 56। বিশ্বকাপের প্রথম আসরে খুব একটা সুবিধা করতে পারেনি ভিভের ব্যাট। অবশ্য দ্বিতীয় আসরেই নিজেকে স্বমহিমায় মেলে ধরেন তিনি।
79-এর বিশ্বকাপে এজবাস্টনে ভারতের বিপক্ষে অপরাজিত 28 রানের ইনিংস দিয়ে বিশ্বকাপ শুরু করা ভিভ ফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে লর্ডসে 138 রানে জেতানো ইনিংস খেলে দলকে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপের শিরোপা জেতান। ফাইনালের ম্যান অফ ম্যাচের পুরস্কার উঠেছিল তারই হাতে। 83 বিশ্বকাপেও দারুণ ছন্দে ছিল ভিভের উইলো। গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে 119, পরের ম্যাচেই আবার অস্ট্রেলিয়ার বিপক্ষে অপরাজিত 95। দুটি ইনিংসই দলকে সেমিফাইনালে তুলতে দারুণ ভূমিকা রাখে। এরপর সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে তার অপরাজিত 80 রানের উপর ভর করে ফাইনালের টিকিট কাটে ওয়েস্ট ইন্ডিজ। যদিও ফাইনালে ভারতের কাছে হেরে হ্যাটট্রিক শিরোপা থেকে বঞ্চিত হয় ক্লাইভ লয়েডের দল। 1991 সালে লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানেন এই অল টাইম গ্রেট। আজ এই পর্যন্তই। এতক্ষণ KTVর সাথে থাকার জন্য ধন্যবাদ।